হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। তার আগে বলে নেওয়া যাক, এবারের সিজনে আপনার রডের দাম অতিরিক্ত বাড়ার সম্ভাবনা একদমই নেই। অনেক কোম্পানি আবার এখন বলতেছে যে রডের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সিমেন্টের দামও বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কাজ অনুযায়ী যতটুকু বোঝা যাচ্ছে আপনার রডের দাম এবং সিমেন্টের দাম আর বাড়ার কোনো সম্ভাবনা নেই। তো আজকে আমি যে রেটটি আপনাদের কাছে প্রকাশ করব সেই রেটটি হয়েছে আপনার একটি পাইকারি রেট। এখানে আপনার 10 টন এবং 20 টনের জন্য। এছাড়া আপনার দোকানে যে খুচরা রেটগুলো রয়েছে সেখানে আপনার 50 পয়সা থেকে 1 টাকা কম বেশি হতে পারে। আবার স্থানভেদে আপনার 1 টাকা থেকে 1 টাকা 50 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে যেতে পারে। তো সুতরাং কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নিয়ে যাক বর্তমান বাজারে রডের দাম কত টাকা রয়েছে। bsrm স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 97,500 টাকা প্রতি টনের দাম। এবং সীমা স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 91,000 টাকা প্রতি টনের দাম। KSRM স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে 91,500 টাকা প্রতি টনের দাম। HRRM এর বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 92,000 টাকা প্রতি টনের দাম। BSI স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 89,000 টাকা প্রতি টনের দাম। রানী স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 91,000 টাকা প্রতি টনের দাম। SKG স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 89,500 টাকা প্রতি টন। SS স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 89,000 টাকা প্রতি টন। JSRM স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 90,000 টাকা প্রতি টন। GPS ইস্পাতের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 95,000 টাকা প্রতি। রহিম স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 92,500 টাকা প্রতি টন। CSRM স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 88,500 টাকা প্রতি টন। প্রবাসাল স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 89,000 টাকা প্রতি টন। SSRM স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 88,500 টাকা প্রতি টন। কিং স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 89,000 টাকা প্রতি টন। একে স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 95,500 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাতের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 92,000 টাকা প্রতি টন। ফেমাস স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 88,500 টাকা প্রতি টন। KSML স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 90,000 টাকা প্রতি টন। MSW রডের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 90,500 টাকা প্রতি টন। JSRM স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 90,500 টাকা প্রতি টন। SCRM রডের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 89,000 টাকা প্রতি টন। এই হলো আজকের রডের বাজার মূল্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।